নবপত্রিকা শুধুমাত্র একটি রীতি নয়, প্রকৃতিকে দেবীরূপে আরাধনা। আগের পর্বগুলিতে ডালিম, ধান, কলাগাছ, কচু, বেল এবং মানকচু এই ছটি পত্রিকা বা গাছের কথা শুনেছি আমরা। আজ বলবো বাকি তিনটি গাছের কথা। জয়ন্তী মায়ের কার্তিকী রূপের প্রতীক। বহু আয়ুর্বেদিক গুণসম্পন্ন এই গাছ আয়ুর্বেদীয় চিকিৎসায় অপরিহার্য। অশোক দেবীর শোকরহিতা রূপের প্রতীক। আশ্চর্যের কথা, অশোকের ইংরেজি নামও সরোলেস ট্রি। আয়ুর্বেদ চিকিৎসায় এই অশোক গাছের ছাল অনেক ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়। হলুদ দেবীর উমারূপের প্রতীক। বৈদিক যুগ থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞানে হলুদের ব্যবহার আজও অমলিন। এমনকি আধুনিক রিসার্চও চলছে হলুদ নিয়ে, কর্কট রোগের চিকিৎসায় একটা নতুন দিকের সম্ভাবনা হিসেবে। যুগ যুগ ধরে প্রকৃতির পূজা আর মা দুর্গার পূজা আমরা করি একই সাথে। প্রকৃতিকে সম্মান করা যেন শুধু পুজোর কদিনে সীমাবদ্ধ না থাকে, প্রতিদিন প্রকৃতি পুজোর দিন, এই কথাটি আমরা মনে রাখব। বোরোলীনের অনুরোধ রইল আপনার কাছে, Boroline Bangla বঙ্গজীবনের অঙ্গ।